আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি নাইজিন হুদা প্রমি। প্রবালদ্বীপে সেন্ট মার্টিনের অনিয়ন্ত্রিত পর্যটন নিয়ন্ত্রণ ও সেন্ট মার্টিনগামী জাহাজ ছাড়ার পয়েন্ট নির্ধারণ সংক্রান্ত কমিটি গঠন করেছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। ১৯ নভেম্বর মন্ত্রণালয়ের সিনিয়র সচিব সহকারী সচিব সাবরিনা রহমান স্বাক্ষরিত এক অফিস আদেশে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। গতকাল এই অফিস আদেশ কক্সবাজার জেলা প্রশাসন সহ সংশ্লিষ্টদের হাতে পৌঁছেছে বলে নিশ্চিত করেছেন জেলা প্রশাসনের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট নিজামুদ্দিন আহমেদ। তিনি বলেন, গঠিত কমিটির প্রধান কক্সবাজার সদর এবং টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তার সমন্বয়ে আদেশ মতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। এতে আরও বলা হয়, সেন্ট মার্টিন দ্বীপে অনিয়ন্ত্রিত পর্যটন নিয়ন্ত্রণ একটি কমিটি গঠন করা হয়েছে। কমিটির আহ্বায়ক থাকবেন কক্সবাজার সদর এবং টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা। সদস্য সচিব থাকবেন কক্সবাজার পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক। সদস্য থাকবেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়, বাংলাদেশ ট্যুরিজম বোর্ড, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, বাংলাদেশ কোস্টগার্ড এবং ট্যুরিস্ট পুলিশ কক্সবাজারের একজন প্রতিনিধি। মহেশখালীর উপজেলা শাপলাপুর ইউনিয়নের ছেড়াদিয়া দ্বীপে বন বিভাগের সংরক্ষিত বন উজাড় করে অবৈধভাবে গড়ে তোলা চিংড়ি ঘেরে উচ্ছেদ অভিযান পরিচালনা করেছে প্রশাসন। বন বিভাগের অভিযোগের প্রেক্ষিতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মিকি মারমার নেতৃত্বে গতকাল এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরা সহ বন বিভাগের কর্মকর্তা, পুলিশ ও আনসার বাহিনীর সদস্যগণ উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, শাপলাপুর ইউনিয়নের দিনেশপুর মৌজার ছেড়াদিয়া দ্বীপে বন বিভাগের সংরক্ষিত বন উজাড় করে গড়ে তোলা দুইটি অবৈধ চিংড়ি ঘেরে বাঁধ কেটে দিয়ে উচ্ছেদ করা হয়েছে। অবৈধ দখলদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান রয়েছে। ওয়ার্ল্ড ভিশন বাংলাদেশের চাইল্ড সেফটি নেট প্রজেক্টের প্রকল্প অবহিতকরণ সভা গতকাল অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি বলেন, শিশু, কিশোর কিশোরীদের পারিবারিক এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করা হলে সমাজ থেকে বাল্য বিয়ে দূর হবে। কক্সবাজারের একটি হোটেলের হলরুমে আয়োজিত এ সভায় সভাপতিত্ব করেন ওয়ার্ল্ড ভিশন কক্সবাজারের সিনিয়র ম্যানেজার রোনাল্ড প্রবীণ চিসিক। সভায় অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জসিম উদ্দিন, সদর উপজেলা নির্বাহী অফিসার নীলুফা ইয়াসমিন চৌধুরী, জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ নাসির উদ্দিন, জেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সুব্রত বিশ্বাস সহ জেলার সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। গতকাল পালিত হয়েছে বিশ্ব শিশু দিবস। দিবসটি উপলক্ষে কক্সবাজারের বেতার আয়োজনে রামু বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শিশু মেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইউনিসেফ বাংলাদেশের SBC team lead হাওয়া হাসান। এতে বাংলাদেশ বেতার কক্সবাজার উপ আঞ্চলিক পরিচালক ASM Nazmul Hasan, সহকারী পরিচালক আহমদ মুন্তাসির মুইস চৌধুরী, রামু বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে কৈশোরের অগ্রদূত বেতার শ্রোতা ক্লাবের 100 জন সদস্য অংশগ্রহণ করে। এতে কিশোর কিশোরীদের অঙ্কিত ছবি প্রদর্শিত হয়। এছাড়া স্বাস্থ্যসেবা, জলবায়ু পরিবর্তন, নিরাপদ পানি ও খাবার এবং মানসিক স্বাস্থ্য নিয়ে আলোচনা অনুষ্ঠিত হয়। মহেশখালী উপজেলার বড় মহেশখালীতে গ্রাম আদালত পরিচালিত হয়েছে। বড় মহেশখালী ইউনিয়ন পরিষদের আয়োজনে গতকাল পরিষদ মিলনায়তনে এই আদালত পরিচালনা করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ আ ন এনায়েত উল্লাহ বাবুল। এতে 4টি মামলা নিষ্পত্তি করা হয়েছে, খারিজ করা হয়েছে একটি, সময় প্রদান করা হয়েছে 2টিকে এবং চলমান রয়েছে 26টি মামলা। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বলেন, গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে স্থানীয় পর্যায়ে সমাজের আইনের শাসন নিশ্চিতকরণে সচেষ্ট রয়েছেন জনপ্রতিনিধি সহ সংশ্লিষ্টরা। এ সময় প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ দলিলুর রহমান সহ ইউনিয়ন পরিষদ মেম্বার, সচিব ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উখিয়ার পালংখালী সীমান্তে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে 1 লাখ পিস ইয়াবা উদ্ধার করেছে বিজিবি। বুধবার ভোররাতে পালংখালী বিওপির টহল দল ফাঁড়ির বিল এলাকায় এই অভিযান পরিচালনা করে। 34 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আবদুল্লাহ আল মাশরুকি অভিযানের সত্যতা নিশ্চিত করে বলেন, মিয়ানমার হতে একটি ইয়াবা চালান বাংলাদেশে আসছে এমন সংবাদের ভিত্তিতে মাদক বিরোধী অভিযান পরিচালনা করে বিজিবি। অভিযানকালে পাচারকারীরা পালিয়ে যায়। এ সময় বিজিবি টহল দল পরিত্যক্ত অবস্থায় 1 লাখ পিস ইয়াবা উদ্ধার করে। মাদক কারবারিকে শনাক্ত করতে ব্যাটালিয়নের গোয়েন্দা কার্যক্রম চলমান রয়েছে বলে জানান বিজিবি। এ ব্যাপারে গতকালের সংশ্লিষ্ট আইনে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন উখিয়া থানার অফিসার ইনচার্জ আরিফ হোসেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছে বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 8টা 32 মিনিটে, চলবে দুপুর 2টা 12 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 2টা 12 মিনিটে, চলবে রাত 8টা 7 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরে পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।